সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী সংক্রান্ত সিলেট বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই 2 নং প্রশ্নটির আমি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই। এই যে ডান দিকে আমি প্রশ্নটা রেখে দিলাম, প্রশ্নটা পড়ে দেখি। ক নাম্বারে কি বলেছে, নিট ক্রয় ও নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। নিট ক্রয় এবং নিট বিক্রয় দুইটাই বের করতে হবে, কিন্তু প্রশ্নটা একটু বড় হয়ে গেছে, তাই না? তখন বোর্ডের প্রশ্ন কিছু করার নাই, বড় হলেও সমাধান করতে হবে। তো চলো যাই, ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। এই যে এই বাম দিকে নিট ক্রয় নির্ণয় করব, তারপরে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করব। নিট ক্রয় বলতে ক্রয়ের সাথে ক্রয় ফেরত বাদ যায়, ক্রয় বাট্টা বাদ যায়, পণ্য উত্তোলন থাকলে বাদ যায়, তাই না? তো আমরা আস্তে আস্তে সমাধান করার চেষ্টা করি। এই যে ক্রয়ের পরিমাণ দেওয়া আছে রেওয়ামিলের মধ্যে 1,62,000 টাকা, এটা আমরা প্রথম ঘরে লিখব। এখান থেকে বাদ পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন, এই যে 2 নম্বর সমন্বয় বলা আছে মালিক নিজ প্রয়োজনে 3,000 টাকার পণ্য উত্তোলন করেছে যা হিসাবভুক্ত হয়নি, এটা বিয়োগ হবে। 3,000 টাকা বিয়োগ করে যেটা হবে সেখান থেকে আবার অলিখিত পণ্য ক্রয় ফেরত বাদ যাবে। এই যে 3 নং সমন্বয়ে বলেছে নিম্নমানের জন্য সরবরাহকারীকে 2,000 টাকার পণ্য ফেরত প্রদান করেছে যা হিসাবভুক্ত হয়নি। যে ফেরত প্রদান করেছে এটা কিন্তু ক্রয় ফেরত, এটাও বিয়োগ হবে, এই 2,000ও বিয়োগ হবে। বিয়োগ হয়ে এই নিট ক্রয়ের পরিমাণ হলো। তাহলে নিট ক্রয়ের পরিমাণ কিভাবে বের করলাম? এই যে মোট ক্রয় যা ছিল সেখান থেকে পণ্য উত্তোলন বিয়োগ করলাম এবং এই অলিখিত ফেরতও বিয়োগ করলাম। একটা 2 নাম্বার সমন্বয় ছিল, একটা 3 নাম্বার সমন্বয় ছিল। তো এই হচ্ছে নিট ক্রয়। তো নিট বিক্রয়ের পরিমাণ বের করতে হলে এইখানে কিন্তু নাই, আমাদের জায়গা নাই। তো যাই পরের অংশে এই আমি নিট ক্রয় বিক্রয়ের পরিমাণ নির্ণয় করব। নিট বিক্রয়ের জন্য আবার সেম ছক অঙ্কন করব। নিট বিক্রয় বের করার জন্য বিক্রয়ের পরিমাণ লিখব। এই যে বিক্রয় 2,30,000, সে এই ক্রেডিট দিকে আছে, ওইটা লিখলাম। এখান থেকে এই যে বিক্রয় ফেরত আছে লক্ষ্য করি, এই যে বিক্রয় ফেরত 5,000 রেওয়ামিলের মধ্যে আছে, ওটা বিয়োগ হবে। বিক্রয় ফেরত বিয়োগ করে যেটা থাকলো নিচে লিখলাম। আচ্ছা, আর কি বিয়োগ হবে? এই যে বিক্রয় বাট্টা আছে 2,000, এটাও বিয়োগ হবে, বাদ বিক্রয় বাট্টা। তাহলে বিক্রয় থেকে কি কি বিয়োগ করব? এই রেওয়ামিলের মধ্যে বিক্রয় ফেরত ছিল আর বিক্রয় বাট্টা ছিল, এই দুটো বিয়োগ করলাম, বিয়োগ করে নিট বিক্রয় হলো। অনেক সহজ, তাই না? বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ, বিক্রয় বাট্টা বাদ, আর ক্রয় থেকে এই সমন্বয় থেকে বাদ গেছে পণ্য উত্তোলন আর ক্রয় ফেরত। তো এই হচ্ছে ক নম্বরের সমাধান। খ নম্বরে বলেছিল আয় বিবরণী প্রস্তুত করতে। তো আমরা নিট বিক্রয়ের পরিমাণ পেলাম 2,23,000 টাকা, এটা ধরে আয় বিবরণী প্রস্তুত করতে পারি।
তো খ নংয়ের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিশদ আয় বিবরণী, তারিখ, উপরে প্রতিষ্ঠানের নাম লিখতে হয় কিন্তু জায়গার অভাবে আমি লিখতে পারি নাই। বিবরণ, তিনটা টাকার ঘর। তো প্রথমে লিখব নিট বিক্রয় ক হতে প্রাপ্ত। ক নাম্বারে নিট বিক্রয় কত পেয়েছিলাম মনে আছে? 2,23,000 টাকা, সেটা লিখব। এটা কিন্তু ক নাম্বারে পেয়েছিলাম। সেখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করবো। এখন বিক্রিত পণ্যের ব্যয় তো আমাদের বের করতে হবে। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখব। এই যে প্রারম্ভিক মজুত পণ্য 30,000 টাকা, এটা আমরা মাঝের ঘরে লিখব। প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কোনো সমন্বয় নাই, সেজন্য মাঝের ঘরে লিখব। সেখান থেকে নিট ক্রয় লিখব। আচ্ছা, নিট ক্রয় আমরা ক থেকে তো আনতে পারি, তাই না? নিট ক্রয় ক থেকে যদি নিয়ে আসি তাহলে একবারে মাঝের ঘরে লিখব নিট ক্রয়। আচ্ছা, নিট ক্রয় ক থেকে পেলাম, নিট বিক্রয় ক থেকে পেলাম। এবার আর কি আছে? মজুরি আছে, যে মজুরি। তো মজুরির সাথে কোনো সমন্বয় আছে? না, মজুরির সাথে কোনো সমন্বয় দেখছি না, তো মজুরিও মাঝের ঘরে লিখব। আচ্ছা, আর কি আছে? আর তেমন কি, এই ক্রয় পরিবহন আছে, এই যে 10,000 টাকা ক্রয় পরিবহন, এটাও লিখব ক্রয় পরিবহন। অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি কি আসবে? প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয় ক হতে প্রাপ্ত, মজুরি, ক্রয় পরিবহন। কোনো সমন্বয় নাই, তাই মাঝের ঘরে লিখলাম। ক্রয়ের সাথে সমন্বয় ছিল, কিন্তু ক নাম্বারে আমরা সব যোগ বিয়োগ করেছি, সেজন্য ক থেকে সরাসরি নিয়ে এসেছি। এবার এগুলো যোগ করে নিচে লিখব। এখান থেকে কি করব? সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য কি বলেছিল? এক নম্বর সমন্বয় পড়ি। সমাপনী মজুত পণ্য 50,000 টাকা মূল্যায়ন করা হয়েছে, যার মধ্যে 35,000 টাকার বিক্রিত পণ্য অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ 3,500 টাকার পণ্য আমরা বিক্রি করেছি, সে পণ্যটা ক্রেতাকে সরবরাহ করি নাই, ফলে কি হয়েছে? সমাপনী মজুত পণ্যের মধ্যে রয়েছে। তো এখন সমাপনী মজুত পণ্য 50,000 থেকে এই 3,500 বিয়োগ হবে। এই যে আমি এখানে দেখিয়ে দিলাম, 50,000 থেকে 3,500 বিয়োগ করে যা হয় 46,500 এখানে লিখলাম সমাপনী মজুত পণ্য। এই যে এক নম্বর সমন্বয়ে বলা ছিল 50,000-এর মধ্যে 3,500 বিক্রিত পণ্য অন্তর্ভুক্ত আছে, সেজন্য বিয়োগ করে লিখলাম। 2,05,000 থেকে এটা বিয়োগ করে শেষের ঘরে লিখব। এইটাই হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। এবার এই যে বিক্রয় থেকে কি করব? বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। বিয়োগ করে যে টাকাটা হবে সেটি হচ্ছে মোট মুনাফা 64,500 টাকা। এটা হচ্ছে মোট মুনাফা। এখন মোট মুনাফা নিচে আমরা ডাবল দাগ দিব না, কারণ আমাদের এই নিট মুনাফা নির্ণয় করতে যেহেতু হবে আয় বিবরণীর মাধ্যমে, তো আমাদের এর নিচে এই মোট মুনাফার নিচে লিখব বাদ পরিচালন ব্যয়। কীভাবে লিখব? আমি নিচে, আচ্ছা পরে পেজে যাই। তো এই যে মোট মুনাফা ছিল, ওই মোট মুনাফার নিচে লিখব বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মধ্যে যে বেতন আছে, এই যে বেতন 20,000 টাকা, কিন্তু বেতনের পাশে সমন্বয় আছে একটি, এই যে বেতন 10 মাস বলা আছে। তো বেতন যদি 10 মাস হয় তাহলে আরও বাকি থাকে এই 2 মাস, 12 মাসের মধ্যে দুই মাসের বেতন বকেয়া আছে। তো তাহলে বেতন আমরা প্রথম ঘরে লিখব এই 20,000 টাকা, এটার সাথে যোগ বকেয়া। এখন বকেয়া কত হবে, তাই না? বকেয়া হবে 20,000কে 10 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ করে এই 4,000 টাকা হবে। এবার 20,000 আর 4,000 যোগ করে 24,000 হলো মোট বেতন। আর একটা পরিচালন ব্যয় আছে, এই যে বিক্রয় পরিবহন লিখব, বিক্রয় পরিবহন মাঝের ঘরে লিখব, বিক্রয় পরিবহনের কোনো সমন্বয় নেই। এবার এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব। এই 29,000 টাকা হচ্ছে আমাদের পরিচালন ব্যয়। এবার কি করব, মোট মুনাফা ছিল 64,500 টাকা, এখান থেকে 29,000 বিয়োগ করে যেটা হবে সেটা নিচে লিখব এবং এইটার নাম হবে নিট মুনাফা। তো পরিচালন ব্যয় বিয়োগ করে পরিচালন মুনাফা হয়, কিন্তু এই অঙ্কে আর কিছু নাই, সেজন্য এটার নামই নিট মুনাফা। তো এইভাবে আমরা আয় বিবরণী প্রস্তুত করতে পারি। এবার গ নাম্বারে বলেছিল মোট সম্পদ এবং মোট দায়ের পরিমাণ নির্ণয়। তো মোট সম্পদ এবং দায়ের পরিমাণ নির্ণয় করতে হলে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, তাই না? তো যাই গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। গ নাম্বারের জন্য আর্থিক বিবরণী এরকম আংশিক টানতে পারি আমরা। প্রথমে লিখব স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদের মধ্যে কি আছে? আসবাবপত্র আছে 1,60,000। তো আসবাবপত্র শেষের ঘরে লিখব, আসবাবপত্রের সাথে কোনো সমন্বয় নাই সেই জন্য। তারপরে চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে আছে এই যে প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাব আছে, তো প্রাপ্য হিসাব মাঝের ঘরে লিখব, প্রাপ্য হিসাবের সাথে কোনো সমন্বয় নাই। আর কি আছে? এই সমাপনী মজুত পণ্য আছে। সমাপনী মজুত পণ্যে যে 50,000 থেকে 3,500 বিয়োগ করে যেটা সেটা লিখব। তাহলে সমাপনী মজুত পণ্য প্রথম ঘরে লিখব, এই যে 1 নং সমন্বয় বলা আছে 50,000, এখান থেকে লিখব বাদ বিক্রিত পণ্য এই 3,500 যেটা সমাপনীর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, এটি থেকে এটা বিয়োগ করে মাঝের ঘরে লিখব। আর কি আছে? আর তেমন কিছু নাই। এবার এই দুটো যোগ করে চলতি সম্পদ, এই দুটো যোগ করে মোট সম্পদ হলো। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, প্রাপ্য হিসাব আর সমাপনী মজুত এই দুটো যোগ করে এখানে লিখলাম চলতি সম্পদ, আর স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ যোগ করে মোট হচ্ছে 2,03,000 টাকা, যেটি মোট সম্পদ। কিন্তু আমাদের বলেছিল মোট দায়ের পরিমাণও নির্ণয় করতে। তাহলে মোট দায়ের পরিমাণ আমরা পরের পেজে বের করি। দায়ের মধ্যে রয়েছে যে প্রদেয় হিসাব আছে, তারপর বকেয়া বেতন আছে, তাই না? যাই এখানে জায়গা নাই অবশ্য, পরের পেজে করি। তাহলে চলতি দায় বের করার জন্য আবার এই বাকি ছকটুকু অঙ্কন করলাম। আমরা ইচ্ছে করলে এক ছকের মধ্যে করতে পারি, আমার জায়গা নাই সেজন্য আলাদা জায়গায় দেখাচ্ছি। চলতি দায়ের মধ্যে কি আছে? এই যে বেতন আছে না 10 মাসের, তাহলে এখানে 2 মাসের বকেয়া আছে। বকেয়া বেতন নামে এই 10,000কে, এই সরি 20,000কে 10 দিয়ে ভাগ করব। রেওয়া মিলে যে 20,000 দেওয়া আছে তাকে 10 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করে 4,000 টাকা বকেয়া বেতন। তারপর প্রদেয় হিসাব আছে, প্রদেয় হিসাব 42,000 টাকা। এবং প্রদেয় হিসাবের সাথে একটা সমন্বয় আছে, যে 3 নং সমন্বয় বলা আছে নিম্নমানের জন্য 2,000 টাকার পণ্য ফেরত প্রদান করা হলো।
তো এটা কিন্তু ওই প্রদেয় হিসাব থেকে বিয়োগ হবে, সেজন্য প্রদেয় হিসাব প্রথম ঘরে লিখে লিখব বাদ অলিখিত ফেরত। অলিখিত ফেরত কত? এই 2000 টাকা। 42,000 থেকে 2000 টাকা বিয়োগ করে 40,000 টাকা শেষের ঘরে লিখব। 40 আর এই 4 যোগ করে এই 44,000 টাকা হলো, যেটি এই মোট চলতি দায় হিসাবে বিবেচিত হবে। এইভাবে আমরা মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে পারি। এখানে আমাদের অন্যান্য দায় নাই বা দীর্ঘমেয়াদী দায় নাই, সেজন্য শুধুমাত্র চলতি দায় এখানে অন্তর্ভুক্ত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।